আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। জোর করে আসলেও কি কোনো কিছু পাওয়া যায়? আল্লাহ আমাদেরকে, এই যে আমি আমাদের সন্তানদের দিয়েই বলি, আল্লাহ আমাদেরকে সন্তান দিয়েছেন। আচ্ছা, আল্লাহ যে আমাদেরকে আমাদের সন্তানদের দিয়েছেন, তাদেরকে কি কন্ট্রোল করার জন্য আমাদেরকে দিয়েছেন? আসলেও কি কেউ কাউকে পারে কন্ট্রোল করতে? আর কন্ট্রোল করে দিন শেষে কি আসলেও ভালো কিছু পাওয়া যায়? আসলেও আল্লাহ আমাদেরকে কন্ট্রোল করার জন্য দেয় নাই, আমাদের অধীনে যারা আছে, হ্যাঁ, তাদেরকে কন্ট্রোল করার জন্য আল্লাহ আমাদেরকে বলে নাই। হ্যাঁ, আমরা চাইলেই ইচ্ছে মতো তাদেরকে কন্ট্রোল করতে পারি না। হ্যাঁ, এটা আল্লাহ আমাদেরকে বলে নাই। তো আমাদের কি করতে হবে? আমরা তাদেরকে ভালো আর মন্দের মেসেজটা দিতে পারি। হ্যাঁ, এর বাইরে হ্যাঁ আমরা যদি তাদেরকে কন্ট্রোল করতে যাই, হ্যাঁ, আদতেও ভালো কোনো ফলই আসবে না। কারণ একটা মানুষ হ্যাঁ যখন ভেতর থেকে কোনো কিছু না করে, ভেতর থেকে যতক্ষণ পর্যন্ত তার এই জিনিসটা না আসবে যে হ্যাঁ এটা আমি করব, এ বা এটা আমার করা উচিত, বা এটা ভালো বা এটা মন্দ, হুম, এই বোধটা একটা মানুষের যখন ভেতর থেকে না আসে ততক্ষণ পর্যন্ত তাকে ওইটা করানো যাবে, হুম, তাকে আপনি কন্ট্রোল করে ওইটা করাতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে জোর করে করানো। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি সে কিন্তু মন থেকে করলো না। আর মন থেকে যে জিনিস মানুষ না করে ওইটার ফলাফল কখনোই ভালো হয় না। হুম, দিন শেষে ওই রেজাল্ট শূন্য। তো আমরা আমাদের পরিবারকে, সেটা স্বামী হোক, ছেলে বা মেয়ে, আমরা তাদেরকে ভালো আর মন্দের মেসেজটা দিতে পারি, হ্যাঁ, কিন্তু ওই কন্ট্রোল করে হ্যাঁ কোনো কিছু করাতে গেলে এটার ফলাফল ভালো কিছুই আসে না। হ্যাঁ, তো জোর করে না আসলেও কোনো কিছু হয় না, ছেড়ে দিতে হয়। দিন শেষে আমি এটাই বুঝলাম, জাস্ট আমার হ্যাঁ আমার বোঝাটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি কাউকে শেখাতে আসিনি, জাস্ট শেয়ার করা। তো দিন শেষে আমি যেটা বুঝলাম, আসলেও ছেড়ে দিতে হয়, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিতে হয়। হুম, জোর করে কিচ্ছু হয় না। আমি ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন আপনার বাচ্চা প্রত্যেক দিন সকালে স্কুলে যাওয়ার সময় সে ঘুম থেকে উঠতে চায় না, হ্যাঁ, তো প্রত্যেক দিনই আপনি তাকে বলেন যে এরকম, তাকে ফোর্স করেন, ওঠো, স্কুলে তোমাকে যেতে হবে, এরকমই প্রত্যেক দিন একই ড্রামা বাসায় চলতে থাকে। কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু দেখবেন আপনারই জোর করা লাগতেছে, হ্যাঁ, সে নিজে থেকে করতেছে না। তো এক দুই দিন, এক সপ্তাহ তাকে আপনি ডাকবেন না, হ্যাঁ, তাকে ডাকবেন না, তার স্কুল মিস যাক, হ্যাঁ, তাহলে সে স্কুলে যাওয়ার গুরুত্বটা হ্যাঁ বুঝতে পারবে। হুম, তার ভেতর থেকে আসবে যে স্কুলে যাওয়া আমার উচিত। যখন সে হোঁচট খাবে, তার স্কুল মিস যাক, একদিন দুই দিন যাক মিস, আপনি তাকে একবার ফার্স্ট মেসেজ দিয়ে দিলেন যে স্কুলে যাওয়া ইম্পর্ট্যান্ট, তোমার স্কুলে যেতে হবে, হ্যাঁ, এরপরেও দেখা যাচ্ছে যে সে শুনছে না, বাদ দিন, ছেড়ে দিন। যখন একদিন দুই দিন তার ঘুমের কারণে তার স্কুল মিস যাবে, তার ভার্সিটি মিস যাবে, সে কলেজে যেতে পারবে না, হ্যাঁ, তখন তখন ঠিকই তার ভেতর থেকে আসবে যে আসলেও এটা ইম্পর্ট্যান্ট। আর যখন তার ভেতর থেকে আসবে আসলেও এটা ইম্পর্ট্যান্ট, ঠিক তখনই সে করবে। যতক্ষণ পর্যন্ত তখনই সে নিজে নিজে এটা সুন্দরভাবে করবে। হুম, আর যতক্ষণ পর্যন্ত তার ভেতর থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত ওই তাকে ওই জোর করেই করানো লাগবে। হ্যাঁ, আর ওই প্রত্যেক দিন জোর করে জোর করে কত পারা যায়। আর এই জোর করার ফল, কন্ট্রোল করার ফল কখনোই ভালো হয় না দিন শেষে। তো মানুষ কখন শেখে? মানুষ যখন হোঁচট খায় ঠিক তখনই শিখে। হাঁটতে মানুষ কখন শিখে? হোঁচট খেলে পড়ে গেলেই মানুষ হাঁটতে শিখে। হুম, হোঁচট না খেলে মানুষ শেখে না, ভেতর থেকে রিয়ালাইজ করে না। তাই আমাদের ছেড়ে দিতে হবে, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদেরকে কন্ট্রোল করার জন্য দেয় নাই কোনো কিছু। হুম, আমাদের পরিবারকে কন্ট্রোল করার জন্য দেয় নাই, আমাদের অধীনে যারা আছে তাদেরকে কন্ট্রোল করার জন্য দেয় নাই আমাদের। হ্যাঁ, আমরা এক পারবো ভালো আর মন্দের মেসেজগুলো তাদেরকে দিতে। হুম, আর সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। জোর করে আসলেও কখনো কোনো কিছু হয় না। যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত ভালো কিছুই হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।